আসসালামু আলাইকুম। আজকে এই জিপসি বাইকটা এলপিজি করা হলো, ঠিক আছে? এই যে এলপিজি ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি সামনে আসো, তেলের ট্যাঙ্কি কিন্তু নেই, তেলের ট্যাঙ্কি হচ্ছে খুলে রাখছি, দেখো। ঠিক আছে? এই যে এলপিজি ট্যাঙ্কি, দেখো, এলপিজি ট্যাঙ্কি, এলপিজিতে চালানো হচ্ছে, এলপিজি কিট। আপনি স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। এই জিপসি মোটরসাইকেল এলপিজি কনভার্সন করলাম। আমার পাশে ছোট কালো এই সিলিন্ডারে 5 লিটার এলপিজি রাখা যায়। মোটরসাইকেল এলপিজি করার উদ্দেশ্য হচ্ছে অকটেনে 130 টাকা লিটার, সেখানে এলপিজি হচ্ছে মাত্র 66 টাকা লিটার। আর গাড়ির শক্তি অকটেনের মতোই। যেহেতু এখানে সিকোয়েন্সিয়াল করা হয়নি, তাই আমি বলবো না যে অকটেনের চেয়ে বেশি টান ওঠে, তবে সমান সমান। এই ট্যাঙ্কের একটা বিশেষ সুবিধা হচ্ছে এখানে বাসায় এলপিজি সিলিন্ডারের মতো একটি রাইজার আছে। এর ফলে মোটরসাইকেল চালানোর পাশাপাশি বাসায় নিয়ে রান্নাও করে থাকি। এতে একটা মিটার আছে, এটার মাধ্যমে বোঝা যায় গ্যাস কতটুকু আছে। আবার একটা ফিলিং বাল্ব আছে, যার মাধ্যমে এলপিজি রিফিল করতে পারবেন। সিলিন্ডারটি মোটরসাইকেলের ডান পাশে পিছনে একটি লোহার বাক্স দিয়ে এমনভাবে বানানো আছে যাতে আপনি বুঝতেই পারবেন না যে গাড়িটি এলপিজিতে চলে। আর গ্যাসের কিট ইঞ্জিনের সাথে ফিট করা আছে। আমার মোটরসাইকেল কনভার্সন কম করে থাকি, আমি মূলত প্রাইভেট গাড়ি বেশি কনভার্সন করে থাকি। আপনারা অনেকে মোবাইলের রেট জানতে চান। আসলে সবাইকে এভাবে রেট বলতে গেলে আমার কাজে সমস্যা হয়, তাই হোয়াটসঅ্যাপে নক দেন। হোয়াটসঅ্যাপে আমি আপনাদের মেসেজে রিপ্লাই করে জানিয়ে দেব মালের রেট কত, কোন মালের রেট কত হবে।